নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উত্তর কলকাতা জেলা INTTUC-র সম্পাদক অজয় ভট্টাচার্যের বাড়ির দুর্গোৎসবের শেষে আজ দশমীর দিন মাকে শোভাযাত্রা সহকারে গঙ্গায় বিসর্জন। চার দিন ধরে পারিবারিক রীতি মেনে মায়ের আরাধনার পর আজ বিজয়া দশমী। স্বাভাবিকভাবেই পাথুরিয়াঘাটা ভট্টাচার্য বাড়ি অর্থাৎ আনন্দ আলয়ের বাসিন্দাদের মন ভারাক্রান্ত, কেননা চার দিন পর মা আজ তাদের ছেড়ে অর্থাৎ পিত্রালয় ছেড়ে চলে যাবেন কৈলাসে পতিগৃহে। তাই মায়ের বিদায় বেলায় মাকে সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করিয়ে প্রথামাফিক বিদায় জানালেন INTTUC-র উত্তর কলকাতা জেলা কমিটির সম্পাদক অজয় ভট্টাচার্যের পরিবারের সদস্যরা। তারপর শোভাযাত্রা সহকারে মাকে নিয়ে সকলে গেলেন গঙ্গার ঘাটে। বড়বাজার ঘাটে গিয়ে মাকে নৌকায় চড়িয়ে মাঝ গঙ্গায় গিয়ে দিয়ে এলেন বিসর্জন। তবে তার আগে আমরা দেখে নেব মায়ের বিদায় বেলার শোভাযাত্রার অংশবিশেষ।
শোভাযাত্রা এবং মায়ের বিসর্জন দেখানোর পর আমরা গঙ্গার ঘাটে পেয়ে গেলাম পরিবারের সদস্য হৃষিকেশ ভট্টাচার্যকে। তিনি মাকে বিসর্জন দেওয়ার পর আমাদের কি বললেন তাই শুনুন এখন।
সবাই মিলে, পরিবার এবং পাড়ার সবাই মিলে আমরা মাকে গঙ্গা ঘাট পর্যন্ত এসে আমরা বিসর্জন করলাম। আর এই বিজয়া দশমীতে এটাই বলতে চাই, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আবার আগামী বছর আসছে বছর আবার হবে। সবাই ভালো থাকুক, এটাই বলবো।
এরপর আমরা সরাসরি চলে এলাম INTTUC-র উত্তর কলকাতা জেলা কমিটির সম্পাদক অজয় ভট্টাচার্যের কাছে। যেহেতু তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, স্বাভাবিকভাবেই মাকে বিদায় জানিয়ে দশমীর দিন মায়ের কাছে কি প্রার্থনা করলেন তিনি, তাই শুনে নেব তার কাছ থেকে।
একটা দুঃখের দিন আর কি এটা। চার দিন ধরে পুজো আসছে পুজো আসছে, এটাই ভালো লাগছে, কিন্তু মা চলে গেল। প্রত্যেক বছরের ন্যায় একটা মানসিক কষ্ট, শুভ বিজয় সবাইকে এই কষ্ট, এগুলো তো নিয়মের ব্যাপার, মেনে নিতে হবে। সবাইকে শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, মা সবার ভালো করুক, সবাই সুখী থাকুক, এটাই চাইবো। যাতে
যেহেতু আপনি একটি সক্রিয় রাজনৈতিক দলের কর্মী, সেখানে আগামী বছর আমাদের রাজ্যে আছে বিধানসভা ইলেকশন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন সেই ব্যাপারে?
মায়ের কাছে প্রার্থনা করলাম, বাংলার মানুষ বাংলার মেয়েকেই চায়, মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়। সব থেকে একটা কথাই বলবো যে আমাদের কালকে আমাদের এই অঞ্চলের মাননীয় বিধায়িকা ডক্টর শশী পাঁজা উপস্থিত হয়েছিলেন এবং উনি আমাদের পুজোয় প্রত্যেক বছর আসেন। কালকে অনেকক্ষণ ছিলেন আমাদের সঙ্গে। আগামী দিনে যাতে আমাদের শ্যামপুকুরের উনি আবার পুনর্নির্বাচিত তো উনি হবেনই, উনি বা উনি দল থেকে যে টিকিট পাবেন এটা আমরা আশাবাদী এবং আমরা চেষ্টা করব যাতে আগের বারে যে মার্জিনে উনি জিতেছিলেন তার থেকে যাতে বেশি মার্জিনে উনি
পুনর্নির্বাচিত হন।
বিজয় হন, হয়ে মানুষের সেবা করেছেন। কারণ দেখুন, আজকে আন্তরিকতা ওনার মধ্যে যেটা মাতৃসুলভ যে আচরণ, সবাইকে নিয়ে যে চলার যে মানসিকতা, আমি অনেক বিধায়ক দেখেছি, কিন্তু ডক্টর শশী পাঁজার মতন এমন একজন বিধায়ক আমরা ভাগ্য করে পেয়েছি। আমাদের অভিভাবক, আমাদের কি বলবো, শ্যামপুকুরের গর্ব এটা। রাজ্যের উনি মন্ত্রী, গুরুত্বপূর্ণ মন্ত্রী। আমরা তৃণমূল কংগ্রেস করি, মমতা বন্দ্যোপাধ্যায় দল করি। ডক্টর শশী পাঁজা যখন দু হাজার এগারোতে দাঁড়িয়েছিলেন, তখন সিপিএমের একটা রমরমা বাজার ছিল। সেই সময় নির্বাচন আমরা করেছি এবং নির্বাচন করে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে শশী পাঁজা একটা ব্র্যান্ড নেম। আমাদের স্বর্গীয় অজিত পাঁজার ঘরের মানুষ উনি। আর ওনার যে মানসিকতা, অন্যান্য বিধায়কের থেকে যারা বিরোধী দল বলুন এবং আমাদের দলের বলুন, একটু আলাদা টাইপের উনি, একটু আলাদা টাইপের। এই কারণে আমাদের কাছে গর্ব। আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, ওটা শুধু মানে সময়ের অপেক্ষা নয়, আমরা জিতবো। মমতা বন্দ্যোপাধ্যায় দুশোর ওপর সিট নিয়ে আবার আসবে। কারণ
সেক্ষেত্রে আপনাদের শ্যামপুকুর বিধানসভাতে মার্জিন কতটা বাড়বে বলে আপনি আশা করছেন?
আমার মতে যেটা, শশী পাঁজা এমন একজন ব্যক্তিত্ব, উনি মার্জিন তো দূরের কথা, উনি সবাইকে ছাপিয়ে না চলে যেতে পারেন।
আর আপনাদের একুশ নম্বর ওয়ার্ড গতবার থেকে লিড কি আরও বেশি দেবে মনে করছেন?
একুশ নম্বর ওয়ার্ডে একটা মিশ্র ওয়ার্ড, এখানে একটা মিনি ভারতবর্ষ। এটা এটা ঢুকে যাবে, এটা একটা ঢাকটা ঢুকে যাবে। আমাদের একুশ নম্বর ওয়ার্ডের কথা বলতে গেলে এটা একটা মিনি ভারতবর্ষ।
সে
এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ থাকে, বসবাস করে। আর শশী পাঁজা জিতবেন এটা আশা রাখি, এই কারণে আশা রাখি যে ওনার কাজের পদ্ধতিটা একটু আলাদা। আজকে দুয়ারে সরকার বলুন, সমস্ত মানুষ আজকে এখান থেকে আমার দেখা যে ওনাকে, আমার দেখা যেটা, ওনাকে কাউকে ভায়া করে যেতে হয় না। ওনার মুক্ত দ্বার, যে কোনো মানুষ যে কোনো সমস্যা নিয়ে জল চলে চলে যায়, যে আমাকে নিয়ে যেতে হবে কি আমার প্রেসিডেন্ট পাপু তিওয়ারিকে নিয়ে যেতে হবে কি কাউন্সিলর মিনা হাজরাকে নিয়ে যেতে হবে, তা নয়। ওনার বাড়িতে অবাধিত দ্বার সাধারণ মানুষের, উনি মানুষের জন্য কাজ করেছেন, আরও কাজ করছেন, আগামী দিনে আরও সুন্দরভাবে আরও উন্নয়ন করবেন। ওনার উন্নয়নই এবং ওনার ব্যবহার, উনি মানুষকে সঙ্গে নিয়ে চলেন। একুশ নম্বর ওয়ার্ড কেন, সারা শ্যামপুকুরে উনি জিতবেন।
এ তো গেল রাজনৈতিক কথা। আপনার পারিবারিক ক্ষেত্রে পরিবারের পক্ষ থেকে আপনি বিজয় উপলক্ষে মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে এটাই প্রার্থনা করি, মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসুক এবং মানুষের জন্য কাজ করেছেন উনি। আর ডক্টর শশী পাঁজাকে যাতে আরও আগের বারের থেকে আরও বেশি মার্জিনে যাতে মানুষ ভোট দিয়ে জেতাতে পারে, এই মায়ের কাছে প্রার্থনা রেখে আজকে বিজয়া দশমী করলাম এবং আগামী দিনে একটা বিজয় উৎসব আমরা করব দু হাজার ছাব্বিশে। কিন্তু লড়াইয়ের জন্য প্রস্তুত আছি যে কোনো সময়। আজকে ধরুন পঁচিশ বছর তৃণমূল কংগ্রেসটা করি, আজকে বহু নির্বাচন দেখেছি, বহু ঘাত প্রতিঘাত দেখেছি, সিপিএমের সাথে লড়াই করেছি, সিপিএমের সাথে লড়াই করেছি। বিজেপি তো কোনো ব্যাপার নয়, বিজেপি একটা মানুষের দল নয়, ওরা শুধু একটা ধর্মের সুরসুরি দেয়। আজকে আপনি দেখুন আমাদের এই ভাষা নিয়ে সমস্ত সম্প্রদায়ের মানুষ, হিন্দিভাষী মানুষ, আমরা বাঙালি, আমরা ব্রাহ্মণ, এই আরো কত লোক গেছে আজকে। আজকে এটাই তো, আজকে ডক্টর শশী পাঁজা আসাতে মানুষের কালকে উৎসাহ দেখলে বুঝতে পারতেন আপনি যে মানুষ কাকে চায়। এই অঞ্চলে আমরা জিতছি, জিতবো, এটা কিন্তু মায়ের কাছে প্রার্থনা করেছি, মা আমার দিদিকে ভালো রাখো, আমার আমাদের যিনি বিধায়িকা এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর শশী পাঁজাকে ভালো রেখো এবং যাতে সাধারণ মানুষের উপকার উনি করেন। আজকে সমস্ত বিষয়ে উনি সব দিকে নজর রাখছেন ওনার। আমরা এটা এটা তো একটা পাওনা, সব দিকে কোন সবার নাম জানে, ওয়ার্কার থেকে আরম্ভ করে সাধারণ মানুষের থেকে আরম্ভ করে মানে সব প্রত্যেকের সঙ্গে একটা মানে হৃদয়ের সম্পর্ক না। তাই আমরা নিশ্চিত, কিন্তু খাটতে হবে, ওভার কনফিডেন্স নয়। রাজনীতির ময়দানে বিরোধীরাও থাকবে, লড়াইটাই আসল, বিরোধীরাও থাকবে।
লড়াইটাই আসল।
আর সিপিএম কংগ্রেস তো এদের তো কোনো ব্যাপার না, কারণ বিধানসভা নির্বাচন আজকে আমরা জিতবো, এটাই মায়ের কাছে প্রার্থনা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। দল যা নির্দেশ দেবে সেই অনুযায়ী আমি আমার পক্ষ থেকে যতটুকু বলার, ম্যাডাম যা নির্দেশ দেবেন, আমাদের শশীবাবু যা নির্দেশ দেবেন, সেভাবেই আমরা কাজ করব।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।